এই অনুষ্ঠানটি শ্রোতাদের জীবনগল্প ভিত্তিক অনুষ্ঠান এই অনুষ্ঠানে শ্রোতারা স্বেচ্ছায় নিজেদের জীবনের গল্প বলেন শ্রোতারা যা এখানে বলেন তা সরজমিন ইনভেস্টিগেটেড নয় সুতরাং সেদিক থেকে বিশ্বাস অবিশ্বাস একান্তই আপনার নিজের সম্পূর্ণ বিনোদনমূলক এই অনুষ্ঠানটি আমাদের জীবনে কখনো কখনো শিক্ষণীয় ভূমিকা রাখে এই অনুষ্ঠানে যারা আসেন স্বেচ্ছায় অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে কনফেস করবার পরে কিংবা গল্প বলবার পরে তার ব্যক্তি ও সামাজিক জীবনে কোনো বিরূপ প্রভাব পড়লে সেটার জন্য রেডিও কর্তৃপক্ষ দায়ী নয় আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা আশা করছি ভালো আছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জীবন গল্পের আরো একটি এপিসোডে আপনাদের জন্য অনন্য আয়োজন এবং দীর্ঘ সময় ধরে আপনারা শুনে এসছেন আমি কথা বাড়াবো না শুরুতেই আমার সঙ্গে যিনি আছেন তার সঙ্গে একটু পরিচিত হব নামটা একটু বলেন প্রথমে আমার নাম মোহাম্মদ ফারুক আলাদার বয়স কত আপনার আমার সার্টিফিকেট বয়স অনুসারে চুয়াত্তরে জন্ম কিন্তু আমার বয়স তো পঁয়ষট্টিতে জন্ম আচ্ছা ঠিক আছে শুরু করেন যেখান থেকে বলার আছে বলেন আমরা পাঁচ ভাই চার বোন আমি এলাম পাঁচ নাম্বার ভাইদের বাবা কি করতো বাবা কৃষক আচ্ছা বাবা কৃষক পাঁচ ভাই বড় ভাই কোনো চাকরি বাকরি করতো না মেজ ভাই আর সেজ ভাই একজন সেনাবাহিনীতে একজন বিডিআরে চাকরি করতো আর আমার আমরা দুই ভাই জমস। আমার যে বড় এখন চাকরি করতেছে ওই আমসার ব্যাটালিয়ান হ্যাঁ তাই আমি উনিশশো সালে ঢাকা আসি বেড়াইতে ভেড়াইতে আসার পর আমাদের এলাকার কিছু লোক বিল্ডিং এ কাজ করে হ্যাঁ কাজ করার পর ঢাকা এলিফেন রোড ওরা বলছে যে তুই যখন ঢাকায় আসতো তা আমাদের এখানে আস গুলিয়া দেখে ঠিক যাবি না তাই আমি ওখানে আসলাম মার্চ মাসের চোদ্দ তারিখ আসার পর ওদের কাছে আসছি কথাবার্তা বলছি তাই দোতালা জালনার সাইড থেকে আমি নাকটা ঝাড়া দিছি ঝাড়া দেওয়ার পর আমার ওই হাটটা ওই বিদ্যুতের তারে লাগিয়ে গেছে ও লাগিয়ে যাওয়ার পর ওই রুমটা সব কারেন্ট হয়ে গেছে তো ওর যারা ছিল ওরা সব বাইরে গেছে অনেক বেশি বোর্ড পুরা স্পার্ক স্পার্ট মানে মে মেনলি মেনলি হ্যাঁ তারপর আমি তো এই অবস্থা আমার কোনো তো সেন্স নাই হ্যাঁ তারপর নাকি শুনছি এই আপনার ট্রান্সমিটার বন্ধ করিয়ে তারপর আমাকে নামাই নামাইছে হ্যাঁ আমি ঢাকা মেডিকেল আসলাম ছয় মাস আচ্ছা ছয় মাস থাকার পরিবাই বিবাহিত আমি এখন বিবাহিত না তখন বিবাহিত কি না তখন বিবাহিত না আচ্ছা বয়স কত তখন আপনার ওই সময় আমি নবম শ্রেণীর ছাত্র আচ্ছা তারপরে কি হলো আপনাকে ঢাকা মেডিকেল নিয়ে গেল আপনার সেন্স ছিল ছয় মাস না সেন্স আমার একুশ দিন পর সেন্স হয়েছে ডাক্তার বলছে যে যদি সেন্স ফিরিয়ে আসে তাহলে ওনার চিকিৎসা করা হবে একুশ দিন পর সেন্স ফিরিয়ে আসলো আসার পর চিকিৎসা করলো চিকিৎসা করার ছয় মাস পর আমি বাড়িতে চলে গেলাম কিন্তু দুই বছরের মধ্যে হাঁটা চালা দেড় বছর দেড় বছরের মধ্যে হাঁটা চলে তেমন একটা করতে পারতাম না ওই লাঠি ভর দিয়ে হাঁটতাম এবং আমি আবার সিএসিতে নবম শ্রেণীতে ভর্তি হই নবম শ্রেণী ভর্তি হই অষ্টিতে এসএসসি পাশ করি এবং নব্বইতে ইন্টার পরীক্ষাতে ইন্টার পরীক্ষা পাস করতে হ্যাঁ তারপর আমি সাতানব্বইতে ব্লেজ পোস্ট অফিসের চাকরি আচ্ছা হ্যাঁ ওখানে ভিলেজ পোস্ট অফিস তখন স্যালারি ছিল পাঁচশো টাকা ওটা একটা সম্মানিত ভাতা বেতন তো না যারা রিটায়ার্ড পার্সন ওই প্রাইমারি স্কুল মাস্টার এলাকার গণ্যমান্য ব্যক্তি তারা চাকরিটা করে সচরাচর আগে যে পোস্ট মাস্টার ছিলেন উনি চলে গেছে যাওয়ার পর আমার এলাকার লোকে চাকরিটা দিছে আমি বারো বছর চাকরি করছি সেখানে সাতানব্বইতে আটানব্বইতে আমি বিয়ে করি আচ্ছা তো বিয়ে করার ঘটনাটা আমাকে একটু বলেন আপনি কিভাবে বিয়ে করলেন আপনার। বিয়ে করছি। আপনার ট্রিটমেন্ট করে কি দাঁড়ালো? আপনার শরীরের অবস্থা কি দাঁড়ালো? সেটা তো বললেন না। ট্রিটমেন্ট করে কি করলো ওনারা সেন্স ফেরার পরে? ট্রিটমেন্ট করার পর তো বাসায় নিয়ে গেছে। তো আমরা আমাদের দর্শকদের বলতে হবে না যে আপনার হাত কাটলো কিভাবে পা কাটলো এইগুলো তো বলতে হবে। এই হাতটা তিনবার অফার হইছে। হ্যাঁ। হ্যাঁ। এই পাটা দুই তিনবার অফার হইছে। হাতটা রাখার জন্য অনেক চেষ্টা করছে পুরিয়া ওই হাড় দিতে পর্যন্ত পুরিয়ে গেছে। হ্যাঁ বাবা হাড্ডিডে পুড়িয়ে যাওয়ার পর ডাক্তাররা বলছে যে এটা যাতে জোরার না ফেলায় বিচারে যে হাড্ডিডে থাকবে বাড়তি ওটার মধ্যে ইনফেকশানে শ্বাসে ক্যান্সারে যাইতে পারে তখন ওই হাড়টাকে জোরার পুরো হাটটা ফেলাইতেছে আর ওই পায়ের আঙ্গুলগুলো তো নাই হ্যাঁ না থাকার পর বাড়িতে আমারে নিয়ে গেল আমি তো হাঁটটা চলা করতে পারি না হ্যাঁ ওই বিছনে পায়খানা পড়সা ফ্রাবই আমার মা বাবা তখন জীবিত ছিল মা বাবা জীবিত ছিল তবে এর মধ্যে আমার বড় ভাবি উনি আবার সেবা সুস্থ উনি মায়ের সাথে আমার জীবিত নেই মারা গেছে হুম তারপর করার পর আমি বিয়ে করলাম আটানব্বইতে আটানব্বইতে বিয়ে করলাম কীভাবে আর বিয়ের জন্য প্রস্তাব আমার শ্বশুরে আর তার এক জামাই আচ্ছা আমার বাড়ি দেখতে বাড়িঘর দেখতে তখন আমি পোস্ট অফিসে চাকরি করি আর একটা মুদি দোকান দিই আচ্ছা হ্যাঁ দেখা দেওয়ার পর ওনার বাড়িঘর দেখকে আমাদের পরিবেশ দেখকে পছন্দ হয়েছে হ্যাঁ পছন্দ হওয়ার পর আমার বড় বাড়ি কাছে বলছে আপনারা যাবেন কবে তার একটা তারিখ দিয়েছে তা আমার বড় ভাই এবং আবার বোনাই আর এক তারা গেছে যাইয়া এরা যাই দেখে কি ওখানে তাদের জন্য আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করছে বিয়ে হবে তার রাখছে রাখার পর কয়েক আপনারা ছেলে আনেন কয়ে ছেলে আন মান যে আপনারা আমাকে জানাইলেন না কিছু না তো যাই হোক বিয়ে হয়েছে হওয়ার পর আমার পরে ইয়ে নিছে নেওয়া পর আমি গেছি যাওয়ার পর সেখানে সারাটা রয়েছে খাওয়া দাওয়া আর হওয়ার পর আমি পরদিন চলে আসছি চলে আসার পর আ তিন মাস পর আমার ওইফকে আমরা আমার বাসায় নিয়ে আসছিলাম উঠেই আচ্ছা আপনার ওয়াইফ আপনাকে দেখেছে বিয়ের আগে না বিয়ের আগে দেখে নাই জানসে যে আপনার হাত এরকম কাটা তার মা বাবা বলছে এবং আমি ওখানে যাইয়া তার সাথে বলছি যে আমার কিন্তু এই হাত নাই এই পা না হ্যাঁ তুমি যদি আমাকে পছন্দ করো তাহলে আমি বিয়ে করুন মানে যদি তুমি আমাকে পছন্দ না করো তাহলে আমি বিয়ে করব না সরাসরি আমার অনেক কিছু আছে আবার আমার কিচ্ছু নেই এই আমার দেখতে যদি তোমার পছন্দ হয় তোমার গার্ডিয়ানের সাথে তা না তোমার গার্ডিয়ান তোমার যদি পছন্দ হয় তাহলে আমি বিয়েতে রাজি থাকবো আর তুমি যদি রাজি থাকো তা আমি রাজি থাকবো তাহলে আমি সম্মতি সেই সারা কম হয়েছে তারপর এই তো গেল দুই হাজার হ্যাঁ দুই সালে আমার বড় ছেলে হয় বড় ছেলেটা হয় বড় ছেলেটা হওয়ার পর দেড় বছর পর আবার বড় মেয়েটা তখন আমি ওই পোস্ট অফিসে চাকরি করি আপনার স্ত্রীর প্রতিক্রিয়া কি ছিল মানে স্ত্রী এটা নিয়ে কি বলছে দেখার পরে দেখার পরে উনি সম্মতি দিয়েছে যে ঠিক আছে তারপর আমরা ঘর সংসার করতে থাকলাম কিছু জমি জমা ছিল বাবা দেশে এগুলা চাষবাস করতাম অল্প সামান্য আর ওই ভাইরা তখন ছেলে বড় হইতে লাগলো বড় হইতে লাগলো ওরা ওর স্কুলে ভর্তি করাইলাম ভর্তি করাইল ওই শিশুয়ানে একটা স্কুল আছে আমাদের সেন্ট্রাল ফেট হাই স্কুল হ্যাঁ নামকর সেখান থেকে এই যে বার্ডেম হসপিটালে ডক্টর আবুল আজা আজাদ খান ওনার বাড়ির কাছে আমার একই আমার এলাকা ওই স্কুল পাশ করছে খ্রিস্টানরা পরিচালনা করে ওখানে লাহাপড়া শুরু করলাম আস্তে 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 আমার সংসারের অবস্থা খুবই দুর্বল হয়ে যাইতেছে কারণ ভাইরা নিত্য কেউ মারি দেয় না দে আজকে আমি ঠেকছি একদম আপনার কাছে পাঁচ হাজার টাকা চাইছি দিয়েছেন কিন্তু ডেলি তারা আমাকে দেবেন না দেওয়ার পরে জমি জমা বা মা বাবা মারা গেল মারা যাওয়ার পর ভাইরে সব আলাদা হয়ে গেল আর আমার আমার দশ কেজি চাল নিয়ে আমার মা জীবিত আলাদা করে দিয়েছে দশ কেজি চাল দশ কেজি চাল হম দশ কেজি চাল কাল আমি ভাগে পাইছি আর কি আমার আমার যে বড় যে চাকরি করে ইয়া আম সার বেঠেলেন উনি আর আমার আর ভাইরে তাগি আলাদা হয়ে গেছে আলাদা হয়ে যাওয়ার পর দশ কেজি চাল নিয়ে আলাদা হয়ে গেলাম আম্মা বললো যে তোরে আল্লাহ খাইবে ইনশাল্লাহ তোর কোনো সমস্যা হবে না হ্যাঁ আর এই এই দোয়াটাই আমি দুনিয়াতে আল্লাহ আমাকে বাসাই রাখছে খাইতেছি দশ কেজি চাল নিয়ে যখন আলাদা হইলেন তখন সংসারে কে কে আপনার সংসারে আমি আর আমার স্ত্রী এছাড়া কেউ ছিল না না বাচ্চা কাচ্চা হয় না বাচ্চা কাছে তখন হয় না তারপর

এক হাত দিয়ে করতাম তাদের সাথে থাকতাম আবার একটু জমি তখন কিছু ক্যাশপাতি ছিল আমার ক্যাশপাতিটা আপনি আমার যে মেজো ভাইটা উনি আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করছে। আমার বিয়ের শাদি আমার কাপড় জামা কাপড় এটা সেটা আমি প্রতি ছয় মাস অন্তর তার কাছে যাইতাম হ্যাঁ যাওয়ার পর উনি এই লেখাপড়া যে করছি আমার বড় বোনের বাড়ি যে বড় বোনের বাড়ি যেয়ে সেখানে থাকিয়া তারপর লেখাপড়া করছি জিনিস মাথার মধ্যে আসছে আপনি যখন দুর্ঘটনাটা ঘটলো তখন আপনি ক্লাস নাইনে পড়েন জি তার মানে আপনার বয়স তখন চোদ্দ পনেরো বছর চোদ্দ পনেরো বছর তো চোদ্দ পনেরো বছর বয়সে কিন্তু মানুষের একটা আচরণ মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে যায় ডান হাত দিয়ে কাজ করতে হবে বাম হাত দিয়ে কাজ করতে হবে এটা হবে এটা এটা অভ্যাসের সব কিছু হয়ে যায় তো আপনার যখন হাতটা কেটে ফেললো আপনার হাতে আসে ডান হাত বাম হাতেও বাম পায়ে আপনি বল পান না এই যে আমাদের তো প্রতিদিনের কাজকর্ম থাকে আমি জাস্ট জিজ্ঞেস করতেছি এই কারণে যে একটা মানুষের জীবন কত কঠিন হয়ে যায় এই যে ওয়াশরুমে যাওয়া তারপরে বাকি যে কাজগুলো করা এগুলো কিভাবে করতেন শুনেন আমি আমি জীবনের সাথে যুদ্ধ করি এখন যুদ্ধ কিরকম আমি যে কাজ করতে কিন্তু একটা ভালো মানুষ আমার বোধ আমার সাথে না কিন্তু মানাই নিছেন মানাই নিছি আর কি মানায় নিতে বলতে আমি একাধিক যে মাছ ধরতে পারি মাছ দেশের বাড়ি যে মাছ ধরে খুশি নিয়ে দিয়ে আমি কিন্তু প্রচুর মাছ ধরতে দেশ ডান হাত একই এবং ওই যে মানুষে ওই বিলে দিলে গর্ত থাকে না ওই যে হિસ્তে ধরে আমি একাই তো পানি দিই মাছ ধরে আচ্ছা দেখো তো তা আপনারা ভিন্ন করে দিল তারপর ভিন্ন করে দাও তারপর তোমাদের সংসার চলতে ওর মিজু ভাই আমারে একটু হেল্প করতেছে টাকা পয়সা দিতেছে চলতেছে ভালোই এর মধ্যে মা মারা গেল আমার ছেলের বয় ছেলে দুই দিন বয়স দুই দিনে দেখি গেছে দুই দিন পর আমার মা মারা গেছে মা মারা যাওয়ার পর সংসার ওই চলতেছে আর এনজিওদের টাকা পয়সা উঠেইয়া সংসার চালাইতে ওই আমি যে ঘরটায় থাকি ওইটা আমার বাবা আমাকে দিয়ে গেছে ওটা আমার দাদা তেরোশো সতেরো সাল উঠেছে আচ্ছা বাংলা আচ্ছা হ্যাঁ ওই ঘরটাই এখন আমি আছি ওইটাই থাকি বাবা দিয়ে আসিয়া নেন সংসার তৈবে চলতেছে চলতেছে ছেলে পাঁচ বছর হয়েছে স্কুলে ভর্তি করেছে স্কুলে ভর্তি করার পর ছেলে দেড় বছর পর আমার মেয়ে হয়েছে মেয়েটা যখন বয়সে এক মাস তখন বারান্দায় থুইয়া সন্ধ্যা টাইমে আর মা চাউজারে ষাট দিয়ে দিয়া কাপড় চুপড় দিয়ে রেখে অন্য সাইডে বেশ আছে আমি বাসায় না ওই ষাট মাসিতে আগুন ধরিয়া কুলের বালি টালিশ স্কুল বালিশ সব পুড়িয়ে গেছে যাওয়ার পর কান্না করিয়া কান্না আওয়াজ শুনছে আওয়াজ শুনলে ওর মা আসছে আসছে দেখে চারি আগুন মেয়ের মধ্যে মেয়েটার ওই পায়ের আঙ্গুল একটু ইয়ে গেছে আর মাথার হিন্দে একটু নেই ঝলসে গেছে যে কিন্তু অন্য কিছু হয় না খালি একটু তাপ লাগছে তারপর ওরা চিকিৎসা চিকিৎসা করাইলাম ভালো হয়েছে হুম ছেলেটা পড়াইলাম পড়ার পর ওটা মেট্রিক পাশলাম ষোলো সালে ষোলো সালে মেট্রিক পাস করলাম মেয়েটাও ভর্তি করাই নিলাম মেয়েটার ভালো ওই স্কুলে পড়াইতে পারলাম না থ্রি পর্যন্ত পড়াইলাম এই সেন্ট্রাল সেন্ট্রালফ হাই স্কুলে পরে প্রাইমেরিতে নিয়ে দিলাম প্রাইমেরি দিয়ে ফাইভে পাস করি আবার আপনার মাদ্রাসায় পড়েছে মাদ্রাসায় ম্যাট্রিক পাশ করছে ম্যাট্রিক পাশ করা আবার কলেজে কলেজ ডাই পাশ করেছে আর ছেলে বললে ছেলেটা পাশ করার পর ষোলো সালে পাশ করলো ষোলো সালে পাশ করলো টিউশন ইমুশন দেতার ইনে আমার সংসারে আমি খুবই এই টাকা আয় তারপর আবার আলোডি শাড়ি দিচ্ছি তাতে আমার লাভ হয় না আরও লস হয় কারণ একটা আগল জায়গায় তো আমার একটা লোকের দরকার হ্যাঁ আলু ডের করলাম না কারণে চলে গেলাম ছেলেটা পাশ করার পরে ঢাকা নিয়ে এসছে ঢাকা নিয়ে আমি চাকরি তেরো সালে আসে ঢাকায় তেরো সালে কিরকম আইলাম আমার এক পাশের একটা লোক আছে ইঞ্জিনিয়ার বড় ইঞ্জিনিয়ার নাম শহীদুল ইসলাম আর্কিটেক্ট উনি ঢাকা ডেভেলপারের কাজ করে নিজের আছে ওনার ভাই লাগে আমি এক পড়াশোনা করছি তো ওনার বললাম কে ভাই কে ভাই তুই তো ভাইয়ের সাথে থাকো তা আমার একটা তার ফার্ম একটা চাকরির ব্যবস্থা করতে কয়ে আমি কুলতে দেবে না নাম্বারটাই দিলাম তাই তার সাথে একটু কথা বলিস ওই নাম্বারটা রাখলাম রাখার পর আমি ভাইয়ের ফোন দিলাম ফোন দেওয়ার পর বললাম যে ভাই এই অবস্থা আমার তো একটা কাজের দরকার কয় তুমি কি কাজ করতে পারবা আমি কি ১৩ তেরো সালে এগারো সালে আইলাম তার কাছে শান্তিনগর বাসা বাসা ইয়ে দেখা করলাম দেখাটা আবার আমার দেখকে কাছে তুমি যাও লোক যে সময় দরকার হবে আমি তোমারে ফোন দেব মাঝে মাঝে আমি আবার যোগাযোগ রাখতাম তেরো সালের জানুয়ারি মাসে উনি আমাকে খবর দিয়েছেন গুলশান নিকেতন ওই বড় মোট সিটটা আছে না ওই না বিদ্যুতের একটা সাব স্টেশন ওই না ওই আসলাম ওই চাকরি নিলাম সাত হাজার টাকা বেতন কি চাকরি এটা এটা ওই সাইড এর দেখাশোনা সাইড দেখাশোনা বলতে রড ইট বালু পাথর সিমেন্ট এগুলা গুছে রাত্রে মাল আসলে ওগুলা মাপে মেজারমেন্ট করা হ্যাঁ একটা ট্র্যাকে কত শিফটে মাল আসলো হ্যাঁ তখন তো আমি এইসব করতাম আর দিনের বেলায় ওই মোটর লাগাইয়ে পানি এসা ওই লেবার দেখা সবকিছু অল এভরিথিং আর কি করার পর সাত হাজার টাকা বেরত ওখানে দুই বছর করলাম দুই বছর করার পর আর নিল গোরানে গোরানে ছেলে আনলাম ঢাকায় ওই মেট্রিক পাস করার পর একলা পারিনে কুলেইতে সংসার চলে না ওরে আবার একটা ওই নিউ মার্কেট ওখানে একটা চাকরি দিলাম মালিকের সাথে কথা যে খাওয়া দাওয়া মালিকে ছয় হাজার টাকা বেতন দেবে দুই তিন মাস করার পর দুই তিন মাস না মাস করার পর মালিক খাওয়াইবি না না খাওয়ানে কি করব আর ওর চাকরি দিছি ওর ওরা আয় বাথরুমও পরিষ্কার করাইতে তারপর লাভবাই এই ঘটনা আমি তা ঠিক আছে তা তুই থা লাগবে না তুই আমি ওইন্দে আবার আসলাম ওই ধানমন্ডি হ্যাঁ ওই আমার ওই স্যার ইন্টারন্যাশনাল প্রাইভেট ওইনে চাকরি নিল হ্যাঁ আমার আবার ওইনে নিয়ে আসবে ওন নিয়ে আসছে তখন ওইনে যে ম্যানেজারটার আর ওই আলিফের যে লোকজন আছে আমার দেখে ওলা উনি কী কাজ করবে কথা হতো সত্য আমি এখান কি কী তারপর আরও দুজন গাটা ছিল আমারও আনলে আমরা কাজ করলাম কিন্তু ইনশাল্লাহ কোনো লোকে আমার সাথে যারা চাকরি করছে আমার কোনো কাজে না তাদের সে ইনশাল্লাহ ডিউটি তো বেশি কাজকর্ম ইনশাল্লাহ করছি কাজ না জানলে তো তো আমার টাকা দেবে না সেটা কিন্তু তাদের বেতন আট হাজার টাকা আমার দিত সাত হাজার টাকা কিন্তু তার কাজ কিন্তু তাদের সে বেশি করছি হ্যাঁ পার্থক্যটা দেখেন কোন জায়গায় যাই হোক কাজ করলাম করার পর ছেলে ওই চাকরি দেন দিলেন দুই বাপুতের একখানে চাকরি হবে না এই ছেলে আবার দেশে পাঠাই দিলাম আবার প্রাইভেট একটা কলেজে ভর্তি করাই রাখছিলাম বাড়িতে দেশে যাইয়া আবার ওই বিদ্যুতের একটা চাকরি নিয়েছিল ওই কাজকর্ম করতে কাজকর্ম করার পর তিন মাস পরিয়া যাচ্ছে হুম আইপুরকে দেওয়ার পর পাস করছে ছেলেডারে আমি বিডিআরে সেনাবাহিনীতে নৌবাহিনীতে পুলিশে বারো বার অ্যাটেন্ড করেছে দাঁড় করেছে বারো বারের মধ্যে সেনাবাহিনীতে দুই বেড় ট্যাক্সে বিডিআরে এই কিছুদিন আগে তিন বেড় ট্যাক্সে পঁয়ষট্টি তেষট্টি জন নেছে ট্যাক্সে এর মধ্যে পাঁচ নাম্বার আমার ছেলে কিন্তু আমার ছেলের চাকরি হয় না পরে এর আগে কথা রয়েছে আমার আপনার আঠারো সালের নভেম্বর মাসে ওর ওই আলারাফ আইসিভি ব্যাংকে গোডাউন ঘাট এই চাকরিটা আমার একটা দেশি লোকাল ছেলে আর ধরলাম তার ম্যানেজারের সাথে আর তার সম্পর্ক ভালো ছিল এই চাকরিটা আবার ওই দেশে ওই ব্যাঙ্কে থাকা অবস্থায় এই পুলিশে বি ডি আমার ছেলের সাই ফুট লম্বা হ্যাঁ বডি টডি খুব স্মার্ট হুম হুম চাকরি না হ্যাঁ কিন্তু চাকরি কিন্তু না হুম চাকরি হয় না কি কর এই যে আমি চাকরি করতেছি ছেলে ওই চাকরি করতে কি করেন এখন আমি ওই ডেভেলপার কোম্পানিতে চাকরি করি হ্যাঁ সাইট দেখাশোনা করি সাইট দেখাশোনা করি তাও আবার এই আমার ডিসেম্বরের চব্বিশ তারিখ আসছে আচ্ছা ডিসেম্বর চব্বিশ তারিখ আসার পর রমজান গেল কোরবানিতে কোরবানির সময় আমার বাদ দিয়ে দিয়েছে মালিকেরা আচ্ছা মালিকেরা বাদ দিয়েছে আমি কাজ সেটা আমার সমস্যা আছে কিন্তু এই এই কম ডিপার্টমেন্ট আমি দশ বছর ধরে কাজ করি আচ্ছা হ্যাঁ দেশে যাই করোনার যুগে আসলাম দেশে দেশেও দুই বছর চাকরি করছি তারপর আমি যাওয়ার পর ওখানে আবার দুইটা লোক আনছে হ্যাঁ দুইটা লোক আনার পর এরা হেরমের ডিউটিও করে না আর আরো কাজও কিন্তু ওই যে আর লোক আছে ওনার সাথে আমি কাজ করছিলাম ওই লোকটায় সবসময় বলছে যে ওই মালিকের কাছে যে ওনার দ্বারা কাজ হইবি না আপনারা ফারুক বাইরে আসে আনে হ্যাঁ হে সারা এখানে কোনো আহারে যদি না আনেন আমি আমিও থাকবো না এই লোকটা আল্লাহ ভালো রাখুক ওই লোকের কথায় আমার আবার গত মাসের আট তারিখে হ্যাঁ ক টাকা বেতন পঞ্চাশ হাজার দশ হাজার এটা দিয়ে সংসার চলে এ টাকা দিয়ে ওই ছেলে যা পায় আর আর বড় মেয়েটা পাশ করাইলাম নার্সিং সবাই তো নার্সিং পরীক্ষাতে বাংলাশে অনেক হ্যাঁ আমি তো গো প্রাইভেট একটু দেতাই না ওই নার্সিংয়ে পরীক্ষা দেওয়াইলাম আনশাল্লাহ পরীক্ষা টেকছে আর নার্সিং পড়তেছে এক বছর হয়ে গেছে মেয়েরে প্রতি মাসে দেওয়া লাগে তিন হাজার আর মেজো মেয়েটা অষ্টম শ্রেণীতে পরে ফাইভ এ স্কলারশিপ পাইছে এইট পর্যন্ত পড়তেছে দুইশো সত্তর জন ছাত্রের মধ্যে তৃতীয় হয়েছে আর ক্লাস হয়েছে সেকেন্ড আচ্ছা হুম আমার ছেলে ব্রেন কিন্তু ওদের আমি এরকম গাইড দিতে পারি না বুঝছেন সাংসারিক অভাব অন্টনের জন্য প্রাইভেট দিতে পারি না এই দিতে নিজের আপনার লেখকে পড়িয়ে যা মানুষ হয় এই মেজা পরে অষ্টম শ্রেণীতে আর ষোলোটা পরে টু তে ক্লাস যাক আলহামদুলিল্লাহ মূল কথা হচ্ছে যে চাচা আপনার একটা হাত নাই একটা পায়ের অবস্থা আমাদের দর্শক তো দেখতে পাচ্ছে না আমরা রেডিওতে অনুষ্ঠানটা করতেছি এরপরেও আপনি জীবনে থেমে থাকেন নাই না মানুষ তো ভিক্ষা করে ভিক্ষা করে আপনি তো কোনোদিন মানুষের কাছে হাত নাই ভিক্ষা করেন নাই তবে পঙ্গুতে আছে একজন এই যে বার্ডেমের ডেপুটি ডাইরেক্টর হ্যাঁ কিন্তু আমার লাগে ভালো সম্পর্ক এই আমার পাড়া আঠারো সালে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে হ্যাঁ ওর মাধ্যমে ওই বার্থডে হাসপাতালে চিকিৎসা করাইছি ও অপারেশনের টাকা উদ্দেশ্য আচ্ছা হ্যাঁ ডাক্তার ডাক্তার দেয়ন জয়ন লাগলে ওয়ার্কার গেলে ও আমার ভালো হেল্প করছে এবং ওই ছেলে মেয়ে লেখাপড়া কিছু খরচ যেকালে যা চাইছি পাইছি ইনশাল্লাহ মানুষের একটু হেল্প আছে সবসময় তো আর মানুষ হাত পাতা যায় না যায় সবসময় হাত পাতা নিজের পরিশ্রমটা এই পর্যন্ত এখন সরকারি চাকরি তো হইল না আমার এই ছেলেটার চাকরিটা একটু পারমিট করাইতেতাম এই জন্য আমি না ঠিক আছে কিন্তু কথা হচ্ছে যে চাচা এই যে যখন আপনি দেখলেন যে একটা হাত নাই আপনার একটা পায়ের অবস্থা এরপরে নিজে থেকে মন খারাপ হয়ে যায় নাই নিজে থেকে মনে হয় নাই যে জীবন দিয়ে কি করব। নিজে থেকে হতাশ হয়ে যান নাই কখনো এটা হতাশ এমন পরিস্থিতি যে আমি নিজে অ্যাক্সিডেন্ট এক্সিডেন্ট করব মানে সুইসাইড করব সুইসাইড করব আচ্ছা কিন্তু আবার চিন্তা করছি যে সুইসাইড যদি করি এ জায়গত কিছু করতে পারলাম না ওই জগতেও যে কিছু পাবো না তাই আল্লাপাক যখন দুনিয়াতে বাছাই রাখছে রিজিকের ব্যবস্থা সে করিয়ে রাখছে ছিল হ্যাঁ এই বিশ্বাসে এই আত্মবিশ্বাস নিয়ে আমি এই পর্যন্ত চলে যাইছি আর আমি কোনোদিন কারো কাছে হার মানি হুম হ্যাঁ কোনো কাজে কন কোন কর্মে কন আর আমি কোনোদিন মিথ্যার প্রশ্রয় দিই না সত্যের পথে সবসময় আমি এলাকায় আমার এলাকার মানে খুব ভালো জানে জি প্রিয় দর্শক এবং শ্রোতা এই গল্পটা আসলে যেভাবে উপস্থাপিত হয়েছে এখানে সেখানে আসলে কতটুকু আসলে মনোযোগ ধরে থাকবে অনেকে সেটা নিয়ে আমার সংশয় আছে তবে এটা ঠিক যে ওনাকে আসলে সামনে থেকে বসে আমি দেখছি তো কিছুক্ষণ আমি এক নজরে তাকিয়েছিলাম যে আসলে অনুভবের বিষয়টা হচ্ছে যে যখন আপনি নিজেকে সম্পৃক্ত করতে পারবেন যে কোনো একটা সিচুয়েশনে যখন আপনি নিজেকে সম্পৃক্ত করতে পারবেন নিজের ভিতরে ধারণ করতে পারবেন সিচুয়েশনটাকে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে অনুভূতিটা কতটা তীব্র হয় একটা মানুষের হাত নেই বাম হাতটা এবং একটা লেখাপড়া তো হয়নি ক্লাস নাইন পরে কি আর পড়াশোনা করছেন জীবনটা কতটা স্ট্রাগলে গেছে কিন্তু উনি কখনো গিভ আপ করেন নাই এটাই হচ্ছে মূল গল্প এবং উনি ছেলে মানুষ করেছেন এবং এখনো স্বপ্ন দেখেন যে নিজেদের নিজের ভালো থাকার জন্য ছেলেমেয়ের ভালো থাকার জন্য কিছু করবেন আপনি আমার এখানে আসলেন কেন মানে গল্পটা বলার জন্য আপনি কি আমাকে শোনেন বা দেখেন সো প্রিয় দর্শক এবং শ্রোতা আজকের মতো এখানেই শেষ করছি